হ্যালো এভরিওয়ান, আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে দেখতে পাচ্ছ তোমরা যে আমি কি বানাচ্ছি, হয়তো বা তোমরা একটু বুঝতে পেরে গেছো যে আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আমি fride rice বানাচ্ছি, আর এটা কিন্তু খেতে অনেক মজার হয়। তো চলো তোমাদের সাথে পুরো recipe টা শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম এখানে মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, ডিম আর একটা মরিচ। আমি আর সামান্য পরিমাণে ভাত নিয়েছিলাম। তবে আমার কিন্তু এভাবে fride rice ভেজে fride rice খেতে অনেকটাই ভালো লাগে। আশা করি তোমাদেরও তোমরাও ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওর মাঝখানে বলে রাখি, একটা রান্না কিন্তু তৈরি করতে গেলে অনেকটা কষ্ট হয় আর ভিডিও করতে, আর যেহেতু অনেকটা কষ্ট করি, তাই তার ছোটো বোন হিসেবে এইটুকু কষ্ট কথা মনে করে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি তোমাদের আমার রান্না দেখতে ভালো লাগবে। তো আমি সব কিছু ভালোভাবে কেটে নিয়েছিলাম, তারপরে প্যান বসিয়ে দিয়েছি, এখানে সামান্য তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সরষের তেল ব্যবহার করছি, তোমরা ঘি বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে কুচি করে রেখেছিলাম কাঁচামরিচ। আমি এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ দেবো না, কারণ আমার পেঁয়াজটা ভালো লাগে না।
এই দেখো, লে যা বাইরে, কাউকে বলগা মাম দিতে যা।
তোমরা চাইলে অ্যাড করতে পারো, কিন্তু আমি খাই না বলে আমি দেবো না।
ধর, যা।
তো আমি এখানে ভালো করে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম। এখন পেঁয়াজটা আমি হালকা ভেজে নেবো, তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম। সত্যি বলতে ক্যাপসিকাম আর গাজর দিলে ফ্রাইড রাইসের কিন্তু টেস্টটা আর একটু বেড়ে যায়, আর একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই আরও ভালো লাগে খেতে। আমি যখন আমার বাবার বাসায় যাই তখন কিন্তু আমার বাবা এটা নিয়ে এসে খাওয়ায়। তাই ভাবলাম যে হচ্ছে অনেক দিন তো বাবার বাসায় যাওয়া হয় না, তোমাদের সাথে একটু recipe টা শেয়ার করি, সাথে আমারও খাওয়া হয়ে যাবে। তো আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপর দেখো আমি এক হাত দিয়ে ডিম এখানে ভাঙছিলাম, যেহেতু ভিডিও করছিলাম কেউ নাই। তো এরকম কিন্তু অনেকটাই কষ্ট করতে হয় আমাদের কন্টেন্ট ক্রিয়েটরকে ভিডিও শ্যুট করার জন্য। তো সেই কথা চিন্তা করে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি সবসময় নিজে যেভাবে করে খাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই এখন আমি ভালো করে ডিমটা ফাটিয়ে নিব। এরপরে দিয়ে দেবো আমি মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু বেশি ভাজা হয়ে গেলে খুব ভালো লাগে না খেতে। খুব হালকা ভাজবা তেল দিয়ে, আর তার মধ্যে দিয়ে দেবা একটু পরে ভাত। আমি দেখো খুব হালকা পরিমাণে ভেজেছি, কোনোটার গায়ে হালকা হালকা লাল দাগ হয়েছে, কোনোটা হয়নি। তার মাঝখানে দিয়ে দিলাম ভাত। ভাত তো তোমরা সবাই অবশ্য করতে পারো, সেইটা আর তোমাদেরকে নতুন করে দেখানো লাগবে না। তো আমার কিন্তু fride rice এর মধ্যে ভাজা হয়ে গেল। আর আমি সামান্য এক চিমটি লবণ দিয়ে দিয়ে দিব ভাতের মধ্যে। যেহেতু আমি প্রথমে সবজির ভিতরে লবণ দিয়েছিলাম, তাই এখন ভাতে তো অল্প পরিমাণে লবণ দিব। আর fride rice কিন্তু ভালো লাগে সব থেকে বেশি চিকেন পাকোড়া দিয়ে। আর যেহেতু সেটা আমার কাছে এখন নাই, তো আমি এখন এটা এমনি খাবো। সত্যি বলতে আমার কিন্তু এটা এমনি ভালো লাগবে খেতে, আর তোমরা ট্রাই করতে পারো, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে।